আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাকে কেন ভর্তি যুদ্ধ বলা হয়, এটা কেন ভর্তি যুদ্ধ, এ বিষয়ে তোমাদের অনেকের ধারণা থাকতেও ম্যাক্সিমাম স্টুডেন্টের এখানে ধারণা নেই, বিশেষ করে যারা বেশি ভালো স্টুডেন্ট তাদের কথা বলছে এখানে। দেখো, আমি তোমাদের একটা কথা বলি, এবছর তোমাদের তো এইচএসসি রেজাল্ট এখনও হয়নি, তাই না? এটার রেজাল্ট হচ্ছে তোমাদের কিছুদিন পরেই হবে। তো এইচএসসিতে আমাদের কিন্তু বর্তমান সময়ে একটা মিরাকেল হলেও সত্য যে 1 লাখ থেকে 2 লাখের মতো কিন্তু এ প্লাস পায়। হ্যাঁ, 1 লাখ থেকে 2 লাখের মতো এ প্লাস পায়। তুমি কল্পনা করো, আমাদের সময় হচ্ছে 47,000, আমাদের সময় নাকি আমাদের পরের সময় আমার এক্স্যাক্টলি মনে নেই, 47,000 হচ্ছে যারা আর্টস থেকে পরীক্ষা দিয়েছে তারা হচ্ছে এ প্লাস পাইছে। তাহলে এই বর্তমান সময়ে এ প্লাসের টেন্ডেন্সি কোন পর্যায়ে পৌঁছাইছে এটা তুমি কল্পনা করো। জাস্ট রেজাল্টের যে বিষয়টা, রেজাল্টের বিষয়টা একদম মানে ধুয়ে গেছে আর কি। এখন এ প্লাসের বা গোল্ডেনের সেরকম আর ভ্যালু নাই, এই পর্যায়ে পৌঁছায় গেছে বর্তমান সিস্টেমটা। তো এখন আমি তোমাকে যে কথা বলবো, তুমি যে কলেজে পড়ো না কেন, তুমি যেখানেই পড়ো না কেন, ধরো তুমি হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, হ্যাঁ, ধরো তুমি হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট বা হচ্ছে তুমি ধরো কমার্স বা আর্টসের স্টুডেন্ট, যাই হোক। তো এখানে ধরো সায়েন্সের স্টুডেন্ট হচ্ছে 1 লাখ হচ্ছে এ প্লাস পাইছে, 1 লাখ, ঠিক আছে। তো এখানে যারা হচ্ছে এ প্লাস পাইছে, তো প্রত্যেকের কনফিডেন্স আসলে কীরকম ভর্তি পরীক্ষার সময়, আরে আমি তো এ প্লাস পেয়ে গেছি, আমার ভর্তি পরীক্ষা পাওয়ার মেডিকেল বা হচ্ছে আমার পছন্দের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কে ঠেকায়। কিন্তু এখানে এ প্লাসের পরিমাণ কত? এ প্লাসের পরিমাণ হচ্ছে 1 লাখ প্লাস, আর সিট আছে কত? সিট তো লিমিটেড, তাই না? সিট তো 1 লাখ এ প্লাস সিট তো হচ্ছে তোমাদের 40-50 হাজার, যারা হচ্ছে আমাদের সামগ্রিকভাবে যদি দেখি সকল ভার্সিটি পাবলিক যেগুলো বলে, তো এখানে সায়েন্সেরই হচ্ছে এতগুলা এ প্লাস পাইছে। তারপরে অনেকের হচ্ছে ধরো আনফর্চুনেটলি হচ্ছে এ প্লাস আসে না, কিন্তু অনেক ভালো স্টুডেন্ট। তো এখানে দেখো মানে কি পরিমাণ স্টুডেন্ট আছে যারা হচ্ছে প্রচুর পরিমাণ পটেনশিয়ালিটি সম্পূর্ণ স্টুডেন্ট। তো আমরা যেহেতু আর্টস নিয়ে কথা বলি, তো আর্টসের ভিডিও বানিয়ে থাকে, তো আর্টসের কথাই বলি। দেখো আর্টসে হচ্ছে যদি তোমাদের 30,000ও যদি এ প্লাস পায়, 30,000, হ্যাঁ 30,000ও যদি এ প্লাস পায়, তোমাদের সিট কয়টা একটু কল্পনা করো তো। তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে 2,000-এর কম সিট, তারপর রাজশাহী ইউনিভার্সিটি এখানে হচ্ছে তোমাদের 2,000-এর কম সিট, তারপরে এখানে হচ্ছে গ্রুপ পরিবর্তন আছে। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তো সিট আরও কম, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ওই রকম সিট নেই, বিইউপিতে ওই রকম সিট নেই। তারপর দুঃখিত একটা কথা ভুল বলছি, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে মোটামুটি সিট আছে, কিন্তু তোমার হচ্ছে ওই রকম নাই আর কি, যে 4-5 হাজার করে সিট ওই রকম না, এটা রাজশাহীর মতোই সিট। আর গুচ্ছের কথা যদি বলো, জিএসটিতে অনেকগুলো ইউনিভার্সিটি, এখানে তোমাদের প্রায় হচ্ছে 6,200 বা হচ্ছে 6,000-এর মতো হচ্ছে তোমাদের সিট আছে। তো তুমি যদি সবগুলো অ্যাড করো, তোমাদের আসলে আলটিমেটলি কতগুলো সিট হচ্ছে? সিট কি তোমাদের 20,000 কি হচ্ছে? হচ্ছে না কিন্তু। তো এখানে দেখো তোমাদের এ প্লাসের পরিমাণে যদি এরকম হয়ে থাকে, তারপর অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে এ প্লাস পায়নি বা কোনোদিন এ প্লাস পায়নি। যেমন আমি নিজেই, আমার লাইফে কোনো এ প্লাস নাই, হ্যাঁ আমার লাইফে কোনো এ প্লাস নাই, আর আমি এইচএসসিতেও এ প্লাস পাইনি, আর এসএসসি রেজাল্ট তো আমার অনেক খারাপ। তো আমি কিন্তু এখান থেকে বর্তমান সময়ে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তেছি, পাশাপাশি কিন্তু আমার অন্যান্য ভার্সিটিতে যেখানে পরীক্ষা দিয়েছি আমার কিন্তু মোটামুটি টপ 50-র মধ্যে প্রত্যেকটা ভার্সিটিতে মেরিট ছিল। জাহাঙ্গীরনগরে 10ম হয়েছিলাম, 14তম হয়েছিলাম। তো যাই হোক, এগুলো বিষয় নিয়ে কথা বলছি না। তো এখন দেখো এই যে একটা বিশাল পরিমাণ একটা স্টুডেন্ট, তো এখন তার সবাই তো মনে করছে যে আমি তো ভালো স্টুডেন্ট, আমি তো এখন খুব ভালো করে admission এর প্রিপারেশন নিচ্ছি, আমি তো হচ্ছে একটা স্বনামধন্য একটা কোচিংয়ে অ্যাড আছি, তো এই কোচিংয়ে তো আমার যে নাম্বার বা হচ্ছে আমার যে মার্ক, এটা তো হচ্ছে অন্যান্য স্টুডেন্টের চাইতে অনেক ভালো। অনেক স্টুডেন্ট যে কাজটা করো, এই কোচিংয়ে যে তোমরা পরীক্ষা দিয়ে নাম্বারটা পাও ওইটার সাথে আসলে নিজেকে মানে কম্পারিজন করে ফেলো, মানে নিজেকে তুলনা করো আর কি। এটা আসলে কখনোই করা উচিত না। কোচিংয়ের নাম্বার আর ভর্তি পরীক্ষার সিটে বসে পরীক্ষা দেওয়ার নাম্বার এটা কখনোই তোমার মিলবে না, এটার মধ্যে ব্যাপক পরিমাণে ফারাক থাকবে। তো এখন দেখো এই যে আমি তোমাকে যে প্রেক্ষাপটগুলো বললাম, এই প্রেক্ষাপট অনুযায়ী তুমি যদি চিন্তা করো তাহলে এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এটা কি আদৌ কি পরীক্ষা? এটা কিন্তু পরীক্ষা না, এটা হচ্ছে ভর্তি যুদ্ধ, ঠিক আছে? ভর্তি যুদ্ধ। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের প্রতি সিটের বিপরীতে অ্যাভারেজ হচ্ছে তোমাদের গড়ে 30 জনের মতো করে পরীক্ষা দেয়, যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দেবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা যদি বলি, এটা তো আসলে তোমরা যারা জানো না তারা তো অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিট, তারপর বি ইউনিট, এইখানে প্রতি সিটের বিপরীতে পরীক্ষা দেয় হচ্ছে 150-এর উপরে। বুঝতে পারছো ব্যাপারটা কোন জায়গায়? তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি, এখানেও অ্যাভারেজ হচ্ছে 20 জনের মতো তো থাকে। তারপর রাজশাহী ইউনিভার্সিটি, এখানে হচ্ছে তোমাদের প্রতি সিটের বিপরীতে 30 জনের মতো করে থাকবে। তারপর জিএসটি, এখানেও কিন্তু মোটামুটি থাকে। তাহলে দেখো এত মানুষ টপকে হচ্ছে তোমার একটা পজিশনে আসতে হবে। যেমন আমি যদি রাজশাহী ইউনিভার্সিটির কথাই বলি, রাজশাহী ইউনিভার্সিটিতে ধরো 1700 সিট আছে, এটার মধ্যে আবার বিভাগ পরিবর্তনের সিটও আছে। তো 1700 সিটের বিপরীতে লাস্ট ইয়ার অনুযায়ী যেহেতু সিলেকশন পদ্ধতি ছিল 72,000 পরীক্ষার্থী পরীক্ষা দিত। তো তাহলে দেখো তো এই যে 1700 সিটের জন্য তোমাদের 72,000 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। যদিও এখন অনেকে বলবো যে ওয়েটিং যায়, তো ওয়েটিং গেলে আর কত যাবে? ধরো এখানে 3,000 ধরলাম, 3,000। তো এখন তুমি তো আর এটা চিন্তা করো না, বা তোমার এটা তো চিন্তা করা উচিত না যে আমি হচ্ছে একদম শেষের সাবজেক্টে পড়বো, এটা তো চিন্তা করা উচিত না। তোমার স্বপ্ন বড় থাকা উচিত যে আমি ভার্সিটিতে টপ করতে চাই, আমি ল পড়তে চাই, ইকোনমিক পড়তে চাই, আমি হচ্ছে ইংলিশ পড়তে চাই, পলিটিক্যাল সায়েন্স পড়তে চাই, এরকম চিন্তা রাখতে হবে। তোমার টপ মেরিট করতে হবে। তো সেটা যদি তুমি কম্পেয়ার করো তাহলে তোমার হবে কি, দেখো তোমার এখানে একটা ভর্তি যুদ্ধে নামতে হবে, ভর্তি যুদ্ধ।
তো এই ভর্তি যুদ্ধে নিজেকে যদি মানে জয়ী করতে চাও তাহলে তোমার আসলে প্রকৃত একজন যোদ্ধার মতোই তোমার প্রিপারেশন নিতে হবে এবং ওই লেভেলের প্রিপারেশন তোমার অবশ্যই থাকতে হবে যদি তুমি ভালো করতে চাও। হ্যাঁ, তোমার এখানে আমি তোমাকে একটা মানে সমীকরণ বোঝাই। দেখো, অনেক মেধাবী স্টুডেন্ট, হ্যাঁ অনেক মেধাবী যারা হচ্ছে ভর্তি পরীক্ষা যখন দিচ্ছে বা ভর্তি পরীক্ষার যখন প্রিপারেশন নিচ্ছে, ওই সময় তার মানে এত বেশি কনফিডেন্স, প্লাস হচ্ছে যেহেতু এই কনফিডেন্স আসলে আসে কোথায় থেকে জানো? এইচএসসি লেভেল থেকে, এসএসসি লেভেল থেকে। তো ওই সময় তো হচ্ছে মানে দেখে যে আমার রেজাল্ট তো হচ্ছে, আমার রোল তো 5-এর মধ্যে থাকে, আমি তো A+ পাইছি, আমার এলাকায় একটা সুনাম আছে যে আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি অনেক ভালো করবো। তো এই মেধাবীগুলো হচ্ছে মানে বেশি পরিমাণ হচ্ছে ঝরে যায়, বেশি পরিমাণ। এটার কারণ কি? তাদের কনফিডেন্স অনেক বেশি। এই কনফিডেন্স তোমার যদি অতিমাত্রায় থাকে তাহলে এটা তোমার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে আর কি। তো এখানে কনফিডেন্সের চাইতে তোমরা হচ্ছে পরিশ্রম বেশি লাগবে। পরিশ্রম মানে আমার নিজের চোখে দেখা, প্লাস হচ্ছে আমি নিজেই নিজের উদাহরণ, মানে কত হচ্ছে তোমার হচ্ছে পিছিয়ে পড়া স্টুডেন্ট না, তো এটা আসলে ধরো মিড রেঞ্জের স্টুডেন্ট, আমি নিজেও হচ্ছে ওই রকম একজন মানুষ, আমি কখনো নিজেকে ভালো স্টুডেন্ট পরিচয় দেই না আর দিতে পছন্দ করি না। যারা হচ্ছে মিড রেঞ্জের স্টুডেন্ট তারা যদি সঠিকভাবে যদি পরিশ্রম করে তারাই কিন্তু আলটিমেটলি জয়ী হয়ে যায়। আর এটা কিন্তু হাজার হাজার এটার এক্সাম্পল আছে। তোমার এলাকায় যদি তুমি খোঁজ নিয়ে দেখো, যারা হচ্ছে পূর্বে ভর্তি পরীক্ষা দিয়েছিল তাদের গোল্ডেন A+ SSC এইচএসসিতে, তো তারা হচ্ছে কোথাও চান্স পায়নি। আর একটা ছেলে যারা হচ্ছে কোনোটাই নাই এই দুইটার মধ্যে, সে একটা ভালো জায়গায় পড়তেছে। তো এটা কিন্তু অহরহ কিন্তু এই ধরনের আমাদের চারপাশে কিন্তু ইনসিডেন্ট আছে। তো এই বিষয়গুলো তোমার মাথায় রাখবা। আর ভর্তি পরীক্ষা অবশ্যই তোমার জন্য একটা ভর্তি যুদ্ধ, এখানে যদি তোমার টিকে থাকতে হয় তোমার ওই লেভেলের প্রিপারেশনই নিতে হবে, বুঝছো? আর যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দাও, তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের যে জায়গায় সমস্যা সেটা হচ্ছে ইংলিশ। এই ইংলিশে তোমাদের ভালো করতে হবে। ইংলিশে হচ্ছে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ঝরে যাও। আর ঢাকা ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম স্টুডেন্ট খারাপ করা হচ্ছে লিখিততে। তো এই বিষয়ে তোমাদের সাথে পরবর্তী অংশে আবার আলোচনা করা হবে যে তোমরা কিভাবে কি করতে চাও। আর তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাও বা তোমরা কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছ, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আমি আমার ভর্তি পরীক্ষার সময় একটা তত্ত্ব খুব ভালো করে বিশ্বাস করতাম এবং এই কথাটা আমি মনে করে সবসময় হচ্ছে আমার পড়াশোনার উদ্যম সেটা অনেক বেশি বাড়িয়ে নিতাম। সেটা হচ্ছে আমি সবসময় কল্পনা করতাম, সেটা হচ্ছে কঠিন পরিশ্রম, কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। তুমি যদি একবার আমার এই কথার মধ্যে তুমি যদি একবার নিজেকে মানে লালায়িত করে ফেলতে পারো তাহলে তুমি অবশ্যই ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবে। কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ।
তোমার পরিশ্রম, তোমার পড়াশোনার যে কোয়ালিটি, সেটা যত বেশি পরিশ্রমের হবে, তুমি যত বেশি ইন্ডাস্ট্রি দিবে এখানে প্রিপারেশনের মধ্যে, তুমি তত বেশি তোমার হচ্ছে মানে পার্সেন্টেজ থাকবে তুমি সফল হওয়ার পেছনে তোমার। তো তার জন্য অবশ্যই তোমরা মনে রাখবা যে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ, কখনো মানে সফলতা কখনো হচ্ছে শর্টকাটে পাওয়া যায় না। এখানে তোমার দিনের পর দিন তোমার ঘাম ঝরাতে হবে, তোমার কঠিন পরিশ্রম করতে হবে, তবেই হচ্ছে তুমি একটা ভালো জায়গায় চান্স পেতে পারবে। সবসময় মনে রাখবে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। তো তোমাদের সাথে তো অনেক কথাই বললাম, এখন আমি তোমাদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, এটা শুধু আর্টসের জন্য না, যে কোনো গ্রুপের জন্য, সেটা হচ্ছে আমাদের ইংলিশ ভর্তি পরীক্ষার যে ইংলিশ আছে, এই ইংলিশের উপরে আমাদের হচ্ছে একটা স্পেশাল কোর্স শুরু হতে যাচ্ছে, স্পেশাল কোর্স, যেখানে তোমার ইংলিশের উপরে অভিজ্ঞতা যেরকমই থাকুক, তুমি ইংলিশ পারো না পারো এটা কোনো বিষয় না, আমরা একদম বেসিক থেকে তোমাদের একদম মোট কথা বলতে গেলে হচ্ছে তোমাদের একদম 0 to 100 লেভেলের হচ্ছে এখানে আমরা তোমাদের পড়িয়ে থাকবো। আর আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে মাত্র 600 টাকা। এটা হচ্ছে তোমাদের পিন কমেন্ট, তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নিও। এখানে তোমাদের ইংলিশ যে গ্রামার, এই ইংলিশ গ্রামারের মধ্যে তোমাদের যেগুলো ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী, জাহাঙ্গীরনগরের প্যাটার্ন অনুযায়ী, তারপর রাজশাহী, চট্টগ্রাম, তুমি যেখানেই ধরো না কেন, তোমাদের যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়, নাউন থেকে শুরু করে তোমাদের tag question, pin point error পর্যন্ত যা যা আছে সব কিছু একদম বেসিক থেকে শিখিয়ে দেওয়া হবে। পাশাপাশি তোমাদের হচ্ছে ইংলিশ যে মুখস্থ অংশ আছে, এই মুখস্থ অংশও কিন্তু বিভিন্ন টেকনিকের মাধ্যমে তোমাদের শিখিয়ে দেওয়া হবে। পাশাপাশি আমরা এখানে যে শিট তোমাদের প্রোভাইড করবো, এই শিটগুলো তুমি যদি শেষ করতে পারো, আমি তোমাকে ইংলিশ মুখস্থ অংশের মধ্যে তোমার 100% তোমাকে ইনশিওর করে বলছি, সেটা হচ্ছে আমাদের এখান থেকে তুমি যেখানে পরীক্ষা দাও না কেন 90% প্রশ্ন অন্তত কমন তুমি পেয়ে যাবেই। তো তোমাদের ভর্তি পরীক্ষার যে ইংলিশ ব্যাচ যেটা কথা বললাম, এটা হচ্ছে আগামী 10 অক্টোবর থেকে শুরু হবে। আর আমাদের এখানে বর্তমান ফি হচ্ছে 600 টাকা। আমাদের এই ফি 600 টাকা যেটা, এটা হচ্ছে অফার চলতেছে। আমাদের হচ্ছে যেটা হচ্ছে রেগুলার ফি, সেটা হচ্ছে 1000 টাকা হচ্ছে আমাদের ভর্তি ফি, এই ইংলিশের যে ব্যাচ সেটা। আর এখানে আমাদের আগামী 5 অক্টোবর পর্যন্ত হচ্ছে এই অফারটা চলবে। তো 5 অক্টোবরের মধ্যে যারা ভর্তি হবে তারা এই অফারে ভর্তি হতে পারবে। আর 5 অক্টোবরের পরে গেলে কিন্তু তোমার রেগুলার ফিতে ভর্তি হতে হবে। হ্যাঁ, তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো, তুমি ইংলিশে যদি খুবই খারাপ হয়ে থাকো বা যেরকমই থাকো না কেন, আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো ইংলিশে। আমি এইটুকু এনশিওর করছি তুমি ভর্তি পরীক্ষা ইংলিশে খারাপ করবে না, অবশ্যই তুমি ভালো করতে পারবে আমাদের সাথে যদি তুমি এখানে থাকতে পারো। আর এছাড়া কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ইউনিটের বর্তমান একটা কোর্স শুরু হবে আগামী 10 তারিখ থেকে। এটার বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্স তারপর পিন কমেন্টে বলা থাকবে। তারপর আমাদের থাকবে হচ্ছে ভার্সিটি বি ইউনিট, মানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিট থেকে শুরু করে Jahangirnagar C unit, B unit, তারপর তোমাদের হচ্ছে গুচ্ছ বি ইউনিট, প্রত্যেকটাই হচ্ছে আমাদের আর একটা কোর্স শুরু হবে, সেটা হচ্ছে 10 তারিখ থেকে। এটার সম্পর্কে তুমি যদি জানতে চাও সেটা হচ্ছে আমাদের পিন কমেন্ট, তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সে তুমি এগুলা দেখে নিও।